আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম সাফান ফ্যাশন থেকে। মাত্র 150 টাকা থেকে 750 টাকা পর্যন্ত ওয়ানপিস টু পিসের কোর্সের দেখাবো। এটা একদম নিউ একটা বুটিক্সের আমরা এই কাজের ভিতরে পাবেন, পাকিস্তানি বুটিক্স স্টাইল, ঠিক আছে? এটা একদম ভাইরাল, ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা অল ওভার কাজ করা। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, দেখতেই পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে প্যানেলটা, এই হচ্ছে এটার প্যান্টটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের পোর্শন, সম্পূর্ণ কাজ করা। প্রাইস কত?
প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে? বডি কত আছে?
বডিটা হবে সর্বোচ্চ 42।
সর্বোচ্চ 42। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? মাত্র 700 টাকা।
জি।
এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে মেরুন কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস, অনলি 700 টাকা। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ, একদম স্ল্যাব কটনের ভিতরে। এটা হচ্ছে প্যানেলটা, এগুলো কিন্তু একদম বেস্ট কোয়ালিটি, ঠিক আছে? এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 700 টাকা।
প্রাইস থাকবে 700 টাকা।
এই যে এটা একটা কালার, এটা মাস্টার্ড কালার, প্রাইস থাকবে 700 টাকা।
জি।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, একদম লুটপাট সেলে পাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, এটাও থাকবে 700 টাকা। এগুলো fixed and final price, wholesale price. এক সেট নিলেও হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই না?
জি।
এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস, ওকে, 700 টাকা। শিওর দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক।
এটা গারারা।
এই হচ্ছে এটার গারারাটা, প্রচুর ঘের। প্রাইস কত?
450।
450। এটা হচ্ছে মিষ্টি কালার, বডি হবে সর্বোচ্চ 44, এটা 38 থেকে 44 পরা যাবে, ঠিক আছে?
জি।
অনলি 450 টাকা। সবগুলো কিন্তু ঘাড়ের আকার পেয়ে যাবেন আপনারা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, এক সেট নিলেও হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার, মাত্র 450 টাকা।
450।
এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও সেম 450 টাকা, ওকে।
জি।
ভিউয়ার্স এখন দেখাবো একদম মেলা, 150 টাকায় কাফতান, অনলি 150 টাকায় কাফতান পাবেন, ওয়ান পিস পাবেন।
জি।
একটু ধৈর্য সহকারে দেখবেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর, প্রাইস থাকবে সেম।
হুম।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস, মাত্র 150 টাকা।
150।
সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে?
জি।
যার যেটা ভালো লাগবে নিয়ে নিবেন, এক সেট নিলেও হোলসেল। আর যেহেতু অফার প্রোডাক্ট, এটা তিনটা নিতে হবে, শুধুমাত্র ওয়ান পিসের ক্ষেত্রে তিনটা নিতে হবে, অথবা আপনারা ওয়ান পিস দুইটা বা একটা হচ্ছে টু পিস, এটা মিলেও তিন সেট নিতে পারবেন, তাই না?
এটা যে কোনো তিনটে নিতে হবে। জি। হুম।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 150। এটা একটা কালার, এটাও 150 টাকা, এটা ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। এটা ইয়েলো কালার 150। এটা হচ্ছে পেস্ট কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু ভিউয়ার সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটাও 150 টাকা ফিক্সড প্রাইস, এটাও সেম প্রাইস। ওকে, 150 টাকা। এটা দেখেন 150, এটাও সেম। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? জাস্ট ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করবেন। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, এটাও সেম প্রাইস। ওকে, এটা একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। ওকে, এগুলোর জন্য ভিজিট করবেন সাফান ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।